এখান থেকে
এখান কত বুশি গাছ দেখো।
ধরো কারো বাড়িতে গেছো, সেখানে দেখলে গাছ আছে এই ধরনের মানি প্ল্যান্টগুলো, মার্বেল কুইন হোক বা ব্রোকেন হার্ট হোক, চাইলে একটা করে ডাল দিল, এসে তুমি এভাবে লাগিয়ে দিলে, দেখতে কি ভালো লাগছে? মোটেই না। এত বড় টবটাতে একটা লতার মতন ঝুলছে। তো কিভাবে আমরা এই গাছটাকে বুশি করতে পারি একবারে এনেই, সেটার প্রসেসটা দেখে নাও। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করো। তো দেখো এই যে ডালটা আছে, একটাই ডাল তো আমাদের এটা বুশি করতে হবে। তো আমরা করবো কি, এই নোড থেকে কেটে কেটে নেব। দেখো ব্যাস, এবার আমি করব কি, এগুলোকে লাগিয়ে দেবো। এইভাবে আরও একটা গাছকে আমি করে নেব। এটারও সেম কাটবো আমি, কেটে কেটে লাগিয়ে দেবো।
যে কোনো হ্যাঙ্গিং প্ল্যান্টের জন্যে যে মাটিটা আমরা করব, মানে মিক্সচারটা, সেটা হবে এক ভাগ কোকোপিট, এক ভাগ ভার্মি কম্পোস্ট আর এক ভাগ লাল বালি। এখানে কিন্তু আমরা মাটি দেব না, আমি এই মিক্সচার দিয়ে গাছটা লাগাচ্ছি। তা দেখো এটা হলো ফাইনাল রেজাল্ট। তো গাছটা কত সুন্দর বুশি হয়ে গেছে, যতগুলো নোড লাগিয়েছিলাম সবগুলোর মাথা থেকেই গাছ বেরিয়ে গেছে। এবারে দেখবে তোমার টবটা কত সুন্দর লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করো, একটা লাইক করো, আর এভাবে তোমরা তোমাদের গাছকে বুশি করতে পারো।